আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফলসহ বার্বাডোস চেরি গাছের চারা গাছ। আর চারা গাছে দেখুন ফল ধরেছে কতটা সুন্দর, এবং এ পাশে ফুলও আছে, ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এগুলো সবই আমাদের New Agro নার্সারিতে পাওয়া যাচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের চারা যে কালেকশনগুলো আছে বার্বাডোস চেরি গাছের। দেখুন কতটা সুন্দর, ছোট ছোট ফলগুলো হয়ে থাকে, অসংখ্য পরিমাণে ধরে, যা দেখে খুবই ভালো লাগে। এবং এই ফলগুলো খেতেও বেশ সুস্বাদু, টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। তো সবারই তো ভিউয়ার্স, এই বার্বাডোস চেরি গাছের চারা গাছ আপনারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো এই ফল গাছ নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা সরাসরি আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে এই চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই বার্বাডোস চেরি ফল গাছের চারা রয়েছে এবং প্রতিটি গাছে দেখুন একেবারে ফুলে ভর্তি, সেই সাথে সাথে কোনো কোনো গাছে আবার ফলও সেট হয়েছে, যা দেখে খুবই দারুণ লাগে একজন কৃষিপ্রেমী হিসেবে।